আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কৌশলে আছেন, প্রত্যাশা তাই। আজকে ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগ বলতে আমি একজন প্রবাসী মানুষ, আমি কতটুকু ভালো মানের ভিডিও বানাতে পারি সেটা নিশ্চিত নই। একটা বিষয় হলো, এই যে কাজে কামের মধ্য দিয়ে একটু বিনোদন করা, যেহেতু সামাজিক যোগাযোগের অন্যতম মাধ্যম ফেসবুক আছে, আমি মাঝে মধ্যে অন্যদের সাথে কিছুটা শেয়ার করি। অ্যাকচুয়ালি একা একা সব কিছু তো বোরিং লাগে, খুব একটা ভালো লাগে না। যাই হোক, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো, আমি আসলে এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক, পুঁই শাকটা আমি ভালো করে বেছে নিচ্ছি। তারপর এটার সাথে চিংড়ি মাছ দিয়ে একটা, মানে আমি আমার মতো করে চমৎকার একটা রেসিপি তৈরি করব। রেসিপি বলতে অ্যাকচুয়ালি পুঁই শাক চিংড়ি মাছ মিশ্রণের যে তরকারিটা হয়ে থাকে সেটা আমি মনে করি সবারই কম বেশি ভালো লাগে। এটা একটা সুস্বাদু একটা টেস্টি তরকারি। আমি আজকে চেষ্টা করব, আমি শুরুতেই দেখে নিন, আমি শুরুতেই কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার সাথে কিছু মশলা মিশ্রিত করে, মশলা এবং লবণের সংমিশ্রণে এটাকে আমি আগে ভেজে নিব। আচ্ছা, যাই হোক, এর ফাঁক দিয়ে আমি কিন্তু পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা তো কেটে নিতেই হবে, পেঁয়াজ, রসুন, আরও যেই যেই মশলা লাগে সেগুলো তো লাগবে। যাই হোক, আমি আমার মতো করে আজকের রেসিপিটা তৈরি করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, মন্দ লেগে থাকলেও কমেন্টে জানাবেন। অ্যাকচুয়ালি আমি গত 2-3 দিন যাবৎ আমার শারীরিক অবস্থাটা তেমন ভালো নেই, আর সেটার কারণ অবশ্যই আমি ফেসবুকে একটু শেয়ার করেছি। আমাকে বেশ কয়েকজন বন্ধুরা কল করেছে, মেসেঞ্জারে, ইনবক্সে তারা জানতে চেয়েছে, "ভাইয়া, হঠাৎ করে আপনার কি হলো, চোখের কি হলো", এই আর কি। যাই হোক, এই যে মানুষের ভালোবাসা পাওয়া, এই যে ফেসবুকের মাধ্যমে মানুষের সাথে একটা কমিউনিকেশন তৈরি হয়ে যাওয়া, সেটা অ্যাকচুয়ালি এটা মহান সৃষ্টিকর্তার আরেকটা অপরূপ দান। আমি রান্নার ফাঁকে এই স্বীকারোক্তিটা করে নিচ্ছি, বিশেষ করে প্রিয়াঙ্কা সরকার, আম্বিকা মণ্ডল, আমার অতি কাছের মানুষ শুভাশিস মণ্ডল, তারপর বাংলাদেশের অনেক বন্ধুরা আছে, ইন্ডিয়ার অনেক বন্ধুরা আছে, তারা আমাকে বলেছে, "দাদা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, দাদা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তুমি সুস্থ হলে আমরা ভালো থাকবো।" এই জাতীয় কথাগুলো যে আমাকে কতটা প্রাণবন্ত করে তুলেছে আর আমার পৃথিবীতে বেঁচে থাকার স্পৃহাটা কতটা বাড়িয়ে দিয়েছে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, আমি কিন্তু পুঁই শাক এবং চিংড়ি মাছ মিশ্রণের যেই তরকারিটা রান্না করতে চেষ্টা করছি, আসলে সেই তরকারিটা কেমন হবে সেটা এখনও আমি জানি না। অবশ্যই আমি রান্নার পরে, কেননা কিছুটা খিদা অনুভব করছি কিন্তু আমি কিন্তু এখন ক্ষুধার্ত। যাই হোক, আমি আমার মতো করে, আজকে রুমে কেউ ছিল না, কেউ ছিল না। আমরা কিন্তু একই রুমের ভিতরে আপনার প্রায় 8 থেকে 10 জন লোক, মানে কি বলে, আমরা থাকি। আর সেই জায়গাতে আজকে আমি একা রুমে আছি, কারণ আমি এমসিতে আছি। ডাক্তারি ট্রিটমেন্ট চলতেছে আমার, আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি। যাই হোক, আমার তরকারি কিন্তু রান্নার শেষ পর্যায়ে। আমি কথা বলতে বলতে অন্য টপিক নিয়ে আমার কথাটাও কিন্তু আসলেই হয়তো একটু এলোমেলো হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। আমি পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা রান্না করে শেষ করে ফেলেছি। ইতিমধ্যে আমি আমার কুকারে কিছু ভাত ছিল, ঠান্ডা ভাত, সেই ভাতের সাথে আমি আমার তরকারিটা নিয়ে এখন খাওয়া দাওয়া করব এবং দেখব কেমন লাগে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছিলেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অবশ্যই আমার মতো এই ক্ষুদ্র মানুষকে সবাই একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের সাথে আছি। অবশ্যই আমরা সবাই মিলিত হয়ে যদি কাজ করি, আমাদের ভালো কিছু হবে। অবশ্যই সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই